সিংহ মামা অনেকদিন খায় না, রোজা রেখেছে মনে হয়, শুকিয়ে গেছে। ভালোবাসার লাভ পয়েন্টে এই যে লাল ব্যাং, হলুদ ব্যাং, এখানে আসলে আপনারা বসতে পারবেন। আপনারা চাইলে এখানে এসে একতারা বাজাইতে পারেন। ওই কিরে ওই কিরে মধু, মধুর ভিতরে বসেই আমরা মধুর আলাপ করতেছি আপনাদের সাথে। সে ডাইনোসর মামা ওই যে দাঁড়িয়ে আছে, এই যে এইভাবে মনে করেন যে এটাকে পারবো না, এই অনেক শক্তি বেশি আমার চাইতে। আমাদের পুরো ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু মজা পাবেন না। তো ভিডিও শুরু করা যাক, let's go.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম চৌমুহনী মোর্শেদ আলম কমপ্লেক্স। এখান থেকে মূলত আজকে যাব আমরা গ্রিন পার্কে। তো যেতে হলে অবশ্যই আমাদেরকে যেতে হবে চৌমুহনী কলেজ রোড। এখান থেকে সিএনজি করে 40 টাকা জনপ্রতি ভাড়া নিবে। আপনি চলে যাবেন সোজা গ্রিন পার্কের উদ্দেশ্যে। অবশেষে আমরা 35 মিনিট জার্নি করে চলে আসলাম সেই গ্রিন পার্ক। তো আমরা গ্রিন পার্কটা সামনের দিকটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এখন যেহেতু রমজান মাস, সেই জন্য গ্রিন পার্কটা বন্ধ রেখেছে। যাই হোক, আমার থেকে ব্যাপারটা অনেক ভালো লেগেছে। গ্রিন পার্কের ভিতরে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা জনপ্রতি। আর একটা কথা বলে রাখি, আমি যেহেতু মেন গেট বন্ধ পেয়েছি তাই চলে আসলাম পকেট গেট দিয়ে। পকেট গেট দিয়ে যেতে হলেও আপনার সেম 100 টাকা ফি দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো অবশেষে চলে আসলাম ভিতরে।
অবশেষে চলে আসলাম গ্রিন পার্কে, আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো ভিতরে ভিউটা কেমন। তো আমাদের পুরো ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু মজা পাবেন না। তো ভিডিও শুরু করা যাক, let's go. তো আমার পিছনে যে এই ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা মূলত হচ্ছে বার্থডে জোন বলা হয়, বা এখানে ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো সেটা করতে পারবেন। এটাতে যদি আপনি আসতে হয় বা এন্ট্রি নিতে হয়, অবশ্যই আপনাকে 200 টাকা ফি গুনতে হবে। চলুন, তো আমরা দেখতে দেখতে চলে আসলাম ভালোবাসার লাভ পয়েন্টে। এখানে আসলে আপনারা অবশ্যই মনের মানুষকে নিয়ে এসে অবশ্যই এখানে এসে বসে ছবি তুলতে পারেন, অনেক জোস আসবে। তো পিছনে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অফিস ভবন, আর এখানে নতুন করে একটা ভবন হচ্ছে, এটা আপনাদের জন্য, এটা কি রেস্টুরেন্ট? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মূলত নতুন করে রেস্টুরেন্ট করতেছে, এবং কি এর পাশেই আপনারা পেয়ে যাবেন আগের যেই রেস্টুরেন্ট বা এখানে বসার মতো স্পেস। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিতরে। এখানে আসলে আপনারা বসতে পারবেন, মোটামুটি কেবিন সিস্টেম আছে এবং কি মোটামুটি ভালোই সুন্দর। আপনারা এদিকে এসে টাইম এক্সপ্লেন করতে পারেন, অন্যদিকে যাই চলেন।
ড্রোনের শুটের কথা গেছে।
আমরা এদিক দিয়ে ঢুকার সময় পেলাম অনেক সুন্দর একটা ফুলের বাগান দেখার মতো। এখান থেকে অবশ্যই আপনারা পার্কে গাছ পাতা ও ফুল ছেঁড়া নিষেধ, অবশ্যই ছিঁড়লে 100 টাকা জরিমানা গুনতে হবে, ভুলেও আপনারা ছিঁড়বেন না। এদিকে আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম দুই পাশে গাছের সারি। এইদিকে কিন্তু আপনি ছবি তুললে খুব ভালো ছবি তুলতে পারবেন। আর আরেকটা চমক রয়েছে, এখানে একজন ভালো ফটোগ্রাফার আছে, আমার কাছের ছোট ভাই, ওকেও পরিচয় করে দিব। আসলে ওর সাথে কথা বলে ভালো কোয়ালিটি কিছু ছবি তুলে নিতে পারবো। আসেন। অসাধারণ একটা ঈগল পাখি দেখতে পাচ্ছি। এই যে এখানে বসার স্পেস আছে, ঈগল পাখি কামড়াবেন আপনাকে, চাইলে এখানে বসে ছবি তুলতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙের ছাতা, এখানে ব্যাঙ আছে, কোনোই ব্যাঙ আছে, বড় বড় ব্যাঙ আছে। আসলে অবশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে লাল ব্যাঙ, হলুদ ব্যাঙ, ওখানে আবার সবুজ ব্যাঙ। এক কথায় বলতে পারি এটা খুব একটা সুন্দর আপনার ঘোরার মতো জায়গা, আসলে আপনার লস হবে না আশা করি। আমরা চলে আসলাম ডিসকভারে। এই ডিসকভারে উঠতে গেলে অবশ্যই আপনার 100 টাকা ফি গুনতে হবে। 100 টাকাটা বড় কথা না, আপনার বিনোদনটা হচ্ছে বড় কথা। Let's go. আমরা চলে আসলাম টুইস্টার। টুইস্টারে আসলে অবশ্যই 50 টাকা গুনতে হবে। এখানে ভালোই বাচ্চাদের বিনোদন, মোটু পাতলু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। যাই হোক, এখানে আসলে বাবুদের ভালো একটা বিনোদনের ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটেই আপনারা বিভিন্ন রাইডসগুলোতে উঠতে পারেন। ড্রপ টাওয়ার, এইখানে আসলে অবশ্যই আপনারা বিনোদন নিতে পারবেন। এখানে কিন্তু বড়রাও উঠতে পারে, ছোটরাও উঠতে পারে। আর এখানে মোটামুটি লক সিস্টেম আছে, আপনি পড়ার কোনো টেনশন নাই। এখানে লক করে দিলে আশা করি আপনি পড়বেন না, এতটুকু আর কি। তো এখানে উঠতে গেলে আপনার গুনতে হবে কত টাকা?
100 টাকা।
100 টাকা, বেশি না, 100 টাকা গুনতে হবে। আপনি এখানে উঠতে হলে 100 টাকা গুনতে হবে। মজাটা কিন্তু সেই পাবেন। তো আমরা চলে আসলাম ম্যাজিক বোর্ডে। ম্যাজিক বোর্ডে প্রবেশের রাস্তা এদিক দিয়ে। আর ম্যাজিক বোর্ডে উঠতে গেলে অবশ্যই আপনাকে 50 টাকা গুনতে হবে, বেশি না, 50 টাকা। 50 টাকা গুনলে আপনি এখানে ম্যাজিক বোর্ডে উঠতে পারবেন। মোটামুটি জিনিসটা অনেক জোস। আমি যদিও এক হাতে লড়াইতে পারতেছি না, ওনারা মনে হয় এটা মোটর দিয়ে লড়ায় নাকি, এটা মোটর সিস্টেম ঘুরে। ও তো অবশেষে পেয়ে গেলাম সিংহ মামাকে। সিংহ মামা অনেকদিন খায় না, রোজা রেখেছে মনে হয়, শুকিয়ে গেছে আর কি। তো এখানে আপনি আসলে পেয়ে যাবেন বিভিন্ন রকমের নাম না জানা অনেক প্রাণী আছে। সব কিছুর নাম অবশ্য মনে থাকে না আমার। এই যে এই জিনিসটা অনেক জোস, এটার সাথে অনেক ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর। পিছনে ভিতরে আবার বাচ্চাও আছে এটা। আপনারা যারা এটার নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আসলে এটার নামটা ভুলে গেছি। তো আমরা দেখতে দেখতে আরেকটা রাইডে চলে আসলাম। এটা হচ্ছে হানি সুইং চেয়ার। এটা টিকিটের মূল্য মাত্র 50 টাকা। বারবার আপনাদেরকে আসলে টিকিটের মূল্যটা বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে হয়তোবা এসে উঠতে চাইবেন, তো অবশেষে ঝামেলা হতে পারে, সেজন্য আগেই বলে দিলাম। 3 বছর বয়স থেকে টিকিট প্রযোজ্য। 3 বছরের ছোট হলে আপনি কোলে নিয়েও এটাতে ধোলাইতে পারবেন। যাই হোক, এখানে এসে ভালো মজা নিতে পারবেন, এটা অন্যরকম একটা ফিল পাবেন এখানে উঠলে, সেই লেভেলের মজা। এই অবশেষে পেলাম আমরা হরিণ। এইখানে মনে হয় সম্ভবত আমাদের সাল্লু ভাই অ্যাকশন করেছিল, এখানে ভেঙে গেছে, মারতে এসেছিল, বেচারাকে মারতে পারে নাই। অবশেষে এখানে খাড়িয়ে খাড়িয়ে এসে মজা নিচ্ছে। আমরা কথা বলতে বলতে চলে আসলাম রেল লাইন। আর রেল লাইনটা মূলত নতুন করে আর আপনাদের জন্য কাজ করা হচ্ছে। এখানে রেলগাড়ি চলবে এবং কি আমাদের এইদিকে যদি দেখাই আমরা পাহাড় রেডি করতেছে আপনাদের জন্য। মানে এক কথায় আমি বলতে গেলে হবে কি, আপনার পুরো এরিয়াটা আপনার বিনোদনের জন্য সেরা একটি জায়গা। আপনি পাহাড়ে যাইতে হবে না, এখানে এসে আপনি পাহাড়ের ফিল নিতে পারবেন, রেলগাড়ির ফিল নিতে পারবেন। তো দর্শক, আমরা অবশ্যই রমজান মাসে এসেছি, সেই জন্য গেটটা বন্ধ। এইটা হলো মূলত মেইন গেট। এই মেইন গেট দিয়ে ঢুকেই আপনারা প্রবেশ করতে হবে।
আপনার গ্রিন পার্কে। এই গ্রিন পার্কের ভিউটা কিন্তু অসাধারণ, মাঝখানে স্পেস এবং কি দুই পাশে গাছ আছে, দেখার মতো একটা স্পেস। এখানে আপনার ভালো ভালো ছবি তুলতে পারবেন। সে বাঘ মামাকেও দেখতে পেলাম, বাঘ মামা একা একা দাঁড়িয়ে আসলাম। এটা হচ্ছে মূলত বাম্পার কার, আপনার বেবিরা চাইলে এখানে গাড়ি চালাইতে পারবে, মাত্র 100 টাকায় 5 মিনিট রাইড করতে পারবে, অনেক মজা পাবে, বিনোদন পাবে। আমরা চলে আসলাম বাউল মামার কাছে। ওই যে একটা কথা আছে না, তোমরা একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, উনি একতারা বাজাচ্ছে। আপনারা চাইলে এখানে এসে একতারা বাজাইতে পারেন, ছবি তুলতে পারেন, অনেক সুন্দর একটা স্পট। অবশেষে আমরা চলে আসলাম ভূত মামার কাছে। ভূত মামা যদিও এখন কিছু করতে পারবে না, রমজান মাস তো, রমজান মাসে অলওয়েজ ভূতেদেরকে লটকায় রাখে আর কি। যাই হোক, এটা হচ্ছে নাগরদোলা। এখানে উঠতে হলে অবশ্যই আপনাকে 50 টাকা গুনতে হবে, বেশি গুনতে হবে না। অনেক উপরে উঠাবে আপনাদেরকে, আবার নিচে নামিয়ে দিবে। যদিও ভয় পাওয়া যায়, তারপরে একটু রাইডটা শেয়ার করে দেখবেন। আপনার ওয়াটার বোর্ডগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কি মজাদার একটা রাইড। এটাতে উঠতে গেলে আপনাকে গুনতে হবে 50 টাকা। এখন এগুলা কাজ করতেছে রমজান মাস, তাই এগুলাকে নতুন করে সংস্কার করা হচ্ছে। এবং কি আপনারা জানেন যে গ্রিন পার্কটা 5ই আগস্টের পরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, এরপরে নতুন করে আবারও কাজ করে যাচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখানে আমরা আরও পেয়ে গেলাম দোলনা, এখানে উঠতে গেলে অবশ্য আপনাকে টাকা গুনতে হবে না। আর এই পাশে আপনারা আসলে সেই ছোটবেলার যে স্লিপিং একটা ব্যাপার আছে না, এখান দিয়ে উঠে যেমন ওইখান দিয়ে নামার একটা ব্যবস্থা আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে, সামনে থেকে একটু দেখাও। এই যে এখান দিয়ে নামা যায়, যদি আমি মোটা মানুষ এখান দিয়ে নামতে পারবো না, লক্ষ্যেই যাবে। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, আপনারা ভুলে উঠবেন না। এখানে ভিতর দিকে প্রবেশ করতেছি আবারও। এইটা হচ্ছে ডাইন সাইড দিয়ে আসলে যে রোডটা, ওই রোডটা দিয়ে আমরা ঢুকতেছি। এবং এখানে আসলে পেয়ে যাবেন আপনি জিরাফ, তারপরে ডাইনোসর, ভয়ঙ্কর যেসব প্রাণীগুলো আছে এখানে আসলে এগুলোর দেখা পেয়ে যাবেন। যদিও এগুলো বিলুপ্ত হয়ে গেছে, এগুলো আগের মতো এখন আর দেখা যায় না। আর এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিতরে একটা ওয়াটার ঝর্ণা টাইপের একটা কিছু আছে, বাট এখন এটা বন্ধ আছে, এটা চালু করলে সেই লাগে, কিন্তু দেখার মতো একটা স্পেস। আর এটা হচ্ছে ডাইনোসর মামা, ওই যে দাঁড়িয়ে আছে, এই যে এইভাবে মনে করেন যে এটাকে পারবো না, এই অনেক শক্তি বেশি আমার চাইতে। অবশ্যই আপনারা পার্কে আসলে আপনাদের নিম্নচাপ, ডাবল চাপ দুটোই হতে পারে। এটা হচ্ছে মূলত মহিলা টয়লেট, আর এটার সাথেই আছে পুরুষ টয়লেট। একটা কথা বলে রাখি, অনেকে আবার ভুল করে পুরুষ টয়লেটের জায়গায় মহিলা টয়লেটে যাবেন না, তাহলে কিন্তু গণদোলাই খেতে পারেন। তো আমরা গ্রিন পার্কের বনের যে একটা ব্যাপার আছে, যে জিরাফ, তারপরে বিভিন্ন ধরনের আপনার পশু পাখি রয়েছে, এগুলার পাশ দিয়ে আপনাদেরকে এসে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূলত গরুর গাড়ি, একটা গান আছে না, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে এভাবে নিয়ে যাব তোমাকে টুকুর টুকুর সানাই বাজিয়ে। এইটা হচ্ছে গরুর গাড়ি। এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন, একটা গ্রামীণ পরিবেশে গ্রামীণ একটা ফিল নিতে পারবেন।
আমার পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত যারা স্কুল বা কলেজ থেকে আসে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে এই রুমটাতে অডিটোরিয়ামের মতোই ব্যবহার করা হয়। আর এছাড়াও কনসার্টও করা হয় এই রুমটাতে।
গ্রিন পার্কের সবচাইতে জনপ্রিয় জায়গা এবং কি সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন ছোটোখাটো একটা সাঁকো। এটা যদিও আপনার আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে অনেকটা ন্যাচারালের মতোই লাগে। আর যেই স্পটটার কথা বলতেছি, এই স্পটটা আমার থেকে অনেক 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 ভালো লাগে। কেননা এখান থেকে আমরা যদি ড্রোন ভিউ নেই, আপনাদেরকে ড্রোন ভিউ দিয়েও দেখাবো আপনাদেরকে। এবং কি এই দুই গোল গোল, সরি তিন গোল গোলের মাঝখানে আমি যখন দাঁড়াই, উপরে ভিউটা সেই লাগে। আর এই জায়গাটার নাম হচ্ছে ফ্লাম গার্ডেন। আর ফ্লাম গার্ডেনের ভিতরে আমরা যদি যাই, এখান দিয়ে কিন্তু আপনার সুন্দর একটা আবার জায়গা আছে, যে নদীর মতো দেখা যায়, এদিকে একটু দেখাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্লাম গার্ডেন। ফ্লাম গার্ডেনের ভিতরে আসলে কিন্তু আমরা অবশেষে পেয়ে গেলাম একটা বিশাল আকৃতির সাপ। ওই যে কথায় আছে না যে অ্যানাকোন্ডা সাপ, আমি আপনাদেরকে বলছি যে আপনারা চাইলে এখানে এসে সব ধরনের ফিল নিতে পারেন। গ্রিন পার্কে আসলে আপনি পেয়ে যাবেন সাপের দেখা, পেয়ে যাবেন অজগরের দেখা, পেয়ে যাবেন আপনি আবার পরীর দেখা। আমরা পরীর সাথে আপনাদেরকে পরিচয় করাবো। এবং কি আমরা এখানে চলে আসছি সাপের পিঠে বসার জন্য। সাপের পিঠে বসলেও কিন্তু আপনাদেরকে সাপে কামড়াবে না, কেননা আপনারা টিকিট কেটে ঢুকেছেন। এটা হচ্ছে পোষা সাপ। আমরা পেয়ে গেছি হাঁটতে হাঁটতে পরীর দেখা। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন তারা তো আসবেন, যারা সিঙ্গেল আসবেন তারা পরীর সাথে একটু এসে গল্প করে যেতে পারেন, অনেক মজা হবে। এটা না আমি নাম দিয়েছি সবুজ পরী, আপনারা একটা সুন্দর কমেন্টের নাম দিয়ে যাবেন। অবশেষে আমি চলে আসলাম ফিমেল ভার্সনের সেই প্রজাপতির। প্রজাপতির মধ্যে আসলে মেয়েরা ছবি তুললেই সুন্দর হয়। আমি একটু ট্রাই করে দেখলাম কেমন হয়। আমরা আরেকটা স্পটে চলে আসলাম। উপর দিয়ে সুন্দর করে গোল করে সাজিয়ে দেওয়া হয়েছে কিছুটা আমাদের ফুড ফরেস্টের মতো, কিন্তু এই স্পটটা অনেক সুন্দর। এখানে আসলেও আপনি ভালো ছবি তুলতে পারবেন। আর বিশেষ করে এদিকে আরও কিছু স্পট আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বিশাল একটা মাঠ আছে। এখানে যারা খোলা আকাশের নিচে গায়ে হলুদ বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে চান তারা চাইলে এখানে ন্যাচারাল পরিবেশে বিয়ে শাদির অনুষ্ঠান করতে চান, মানে গায়ে হলুদ থেকে শুরু করে কালার ডে থেকে শুরু করে এখানে সব ধরনের অনুষ্ঠানগুলো আপনারা কভার করতে পারেন।
তো কি হবে?
স্পেসটা হিউজ পরিমাণ বড় এবং কি দেখার মতো ন্যাচারাল পরিবেশ। আমরা চলে আসলাম গ্রিন পার্কের ফ্লাম গার্ডেনের পিছনের অংশে। এই অংশটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা আসলে পেয়ে যাবেন এখানে বসার মতো সুন্দর সুন্দর জায়গা। এবং কি আপনার সবচাইতে সুন্দর যে জায়গাটা সেটা হচ্ছে আমার দেখা, এটা হচ্ছে সেলফি বুথ। সেলফি বুথে মানে ন্যাচারাল পরিবেশে আপনারা সেলফি বুথ টাইপের অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর এখানে ছবি তোলার জন্য অবশ্যই আমার একটা ছোটো ভাই আছে আরিয়ান, ওর সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনার পরিচয় করে দিব। এবং কি ভিতরে চলে আসবেন, আসার পরে আপনার এখানে বসার জন্য সুন্দর স্পট পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর স্পট আছে এখানে। এই জায়গাটার সৌন্দর্যটাই অন্যরকম, মোটামুটি আপনারা আসলেই দেখতে পারবেন। আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এবং কি ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গাটা আসলেই কি সুন্দর। এবং কি আমরা পেয়ে গেলাম ওই কিরে ওই কিরে মধু, মধুর ভিতরে বসেই আমরা মধুর আলাপ করতেছি আপনাদের সাথে। তো
অবশেষে আমার ড্রোনটা রেডি করতেছি, ড্রোনটা ফ্লাই করব, ড্রোন ভিউ নেওয়ার জন্য চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো ড্রোন ভিউতে কেমন লাগে আমাদের গ্রিন পার্ক। এই হলো আমাদের ড্রোন ভিউ, সামনে থেকে অসম্ভব সুন্দর এবং কি পাখির চোখে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এই গ্রিন পার্ক। আপনি মনোরম পরিবেশে যদি অবশ্যই ঘোরাফেরা বা বাচ্চাদেরকে বিনোদন দিতে চান তাহলে একবার হলেও এসে ঘুরে যেতে পারেন এই গ্রিন পার্কে। গ্রিন পার্কের সৌন্দর্য আপনাকে অবশ্যই একটা অন্যরকম ফিল দিবে, যেটা আপনি ন্যাচারালি অন্য কোথাও পাবেন না।
আমাদের ড্রোন ভিউ নেওয়া শেষ এবং কি গ্রিন পার্কের ভিউটা আপনাদেরকে পাখির চোখে দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের। কথা বলতে বলতে আমরা আপনাদেরকে পুরো গ্রিন পার্কটা দেখানোর চেষ্টা করেছি এবং কি আপনাদেরকে লোকেশন দিয়ে দিয়েছি, কত টাকা ভাড়া পড়তে পারে, আদার্স সব কিছুই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।